দেখুন, ওয়াকফের সময় তিন ধরনের মাদ হয় যা আমরা অনেকেই জানি না, আর জানলেও কিন্তু আমরা কুরআন মাজিদ পড়ার সময় এই বিষয়গুলো বুঝতে পারি না। তো ওয়াকফ ধরার সময় আমরা কীভাবে তিন ধরনের মাদ করব বা তিন ধরনের মাদ আমরা পড়ব, এই বিষয়টা আমি আজকের এই ভিডিওটা শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, <clears throat> একটু টানবেন না ইনশাআল্লাহ। <clears throat> এখানে লেখা আছে ওয়াকফের সময় তিন ধরনের মাদ হয়, যথা মদ্দে লিন, অর্থাৎ সহজের জন্য এক লিফ মাদ হয়, আর দুই হল মধ্যে আওয়াজ, বাতিলের জন্য এক লিফ মাদ হয়, আর তিন মধ্যে আওয়াজ মানে মধ্যে আরজি, থামার জন্য তিন লিফ মাদ হয়। তো এখানে লেখা আছে মধ্যে লিন, অর্থাৎ সহজের জন্য এক লিফ মাদ এর ব্যবহার শিখি। কোনো শব্দের যদি জবরের পরে জজমালা ওয়াও অথবা জবরের পর জজমালা ইয়া থাকে তখন তাকে লিনের হরফ বলা হয়। যেমন এরকম জবরের পর জজমালা ওয়াও, আবার জবরের পর জজমালা ইয়া থাকলে তখন তাকে বলা হয় লিনের হরফ। আর লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু লিনের হরফের পরের হরফ যদি আসে এবং পরের হরফই ওয়াকফ আসে তাহলে সেখানে কিন্তু আবার এক লিফ পরিমাণ মাদ টেনে পড়তে হবে। যেমন এখানে দেখুন খ ওয়াও জবর খ আছে, ফা দুই পেশ ফুন আছে, খৌ ফুন। এই যে জবরের পর জজমালা ওয়াও আসছে, এটা লিনের হরফ, আর ফা দুই পেশ ফুন এটা তানভিন। তো লিনের হরফের পরের হরফে এই যে এই ফুটাটা, এটা হলো ওয়াকফের চিহ্ন, এটা হলো ওয়াকফ। তো এরকম লিনের হরফের পরের হরফে যদি ওয়াকফের চিহ্ন আসে তাহলে তখনই আমরা কি করব, সেই লিনে এক লিফ টান দিয়ে পরের হরফটা সাকিন করব। এখানে আরেকটা বিষয় বোঝেন, সেটা হচ্ছে ওয়াকফের অবস্থায় যদি হরফের উপরে মানে ওয়াকফের অবস্থায় যদি হরফের উপরে দুইটা পেশ থাকে, এরকম দুইটা পেশ, এই যে দুইটা পেশ, দুইটা পেশ, দুইটা পেশ, অথবা দুইটা জেরও থাকতে পারে, এক জবর এক জের এক পেশও থাকতে পারে। তো এরকম থাকলে তখন তাকে বলা হবে মানে ওইটাকে ওয়াকফের অবস্থায় সাকিন করে পড়তে হবে। আমি আবার বলি, ওয়াকফের অবস্থায় হরফের উপরে এক জবর এক জের এক পেশ থাকলে অথবা দুই পেশ এবং দুই জের থাকলে ওয়াকফের অবস্থায় সেখানে যদি আমি ওয়াকফ করি তাহলে সেই হরফটা সাকিন হয়ে যাবে। তাহলে এখানে খ ওয়াও জবর খ, ফা দুই পেশ ফুন আছে, খ ফুন আছে। যদি আমি এখানে থামি তাহলে বলতে হবে খৌফ। এই যে খতে আমি এক লিফ টান দিব, এক লিফ টান দিয়ে এই যে ফাটাকে ধরবো, আর ফাটাকে কি করব, সাকিন করে ফেলবো, খৌফ এরকমভাবে। আর সেখানে খৌফুন পড়তে হবে, খৌফ। ঠিক একইভাবে বা ইয়াজবর বাই, তা দুই পেশ তুন, বাই তুন আছে, থামলে হবে বাইত, বাইত এরকমভাবে।
সদ ইয়া জবর সয়, ফা দুই পেশ ফুন, সয়ফুন থামলো হবে সয়ফ, সয়ফ এরকমভাবে। লাম ইয়া জবর লাই, লাম দুই পেশ লুন, লাইলুন থামলো হবে লাইল এরকমভাবে। তাহলে এখানে হবে খৌফ, বাইত, সৌফ, লাইল। হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা থামলে হবে হাউল। নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাউমুন থামলে হবে নাউম। কফ পেশ কু, রয় ইয়া জবর রয়, কু রয়, শিন দুই পেশ শুন, কু রয় শুন আছে থামলে হবে কু রয়শ এরকম। তো দেখুন প্রত্যেকটা কিন্তু এখানে দেওয়া আছে খৌফুন আছে থামলে হবে খৌফ, বাইতুন থামলে হবে বাইত, সৌফুন থামলে সৈফ, লাইলুন থামলে লাইল, হাউলা থামলে হাউল, নাউমুন থামলে নাউম, কুরৈশুন থামলে হবে কুরৈশ, এরকমভাবে পড়তে হবে। এটা হলো আমাদের প্রথম নিয়মটা গেল। দুই নম্বর নিয়মটা আমরা শিখবো। এর আগে আমরা এখানে কোরআনি আয়াতের কিছু উদাহরণ দেখি। যেমন লি ইলাফি কুরাইশিন আছে, যদি আমরা এখানে থামি তাহলে বলতে হবে লি ইলাফি কুরাইশ এরকম, লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ওয়াস-সাইফ আছে থামলে হবে ওয়াস-সাইফ। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতি থামলে হবে ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তো এরকমভাবে আমরা আয়াতের শেষে কিন্তু থামছি, আর থামার কারণে এটাকে মধ্যে লিন বলা হয়েছে। এক লিপ পরিমাণ টান দিয়ে পরের হরফটা আমি সাকিন করছি। তো এখন আমরা শিখব মধ্যে এওয়াজ, অর্থাৎ বাতিলের জন্য এক লিপ মাদ। এখানে বাতিলের জন্য এক লিপ মাদ দিয়ে কী বোঝানো হয়েছে যে যদি কোনো শব্দের শেষ বর্ণে ওয়াকফের অবস্থায় দুই জবর থাকে তবে ওয়াকফ করার সময় এক জবর বাদ দিতে হবে। এটাকে বলে বাতিলের জন্য। ওয়াকফ করার সময় এক জবর বাদ দিয়ে পড়তে হবে, আর আরেক জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন এখানে যেমন হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা বা আলিফ দুই জবর বান, হিসা বান আছে। যদি আপনি এখানে থামেন তাহলে বলতে হবে হিসাবা, এই বাদে টানতে হবে হিসাবা।
কিফাতান আছে থামলে হবে কিফাতা, নাস রন থামলে হবে নাস র, জিক রন থামলে হবে জিক র, আম ওয়াতান থামলে হবে আম ওয়াতা, জাজা আন আছে থামলে হবে জাজা আ, হিসাবা মানে যা আছে আছে এখানে হিসাব মানে থাম পড়তে হবে হিসাবা, কিফাতান পড়তে হবে কিফাতা, নাস রন পড়তে হবে নাস র, এরকম জিক রন জিক র, আম ওয়াতান আম ওয়াতা, জাজাআন জাজা আ। তো এরকমভাবে এটা ভালো করে বুঝে নেন। ওয়াকফের অবস্থায় যদি এরকম দুইটা জবর আসে তাহলে সেখানে আমরা ওয়াকফ ধরার সময় একটা জবর বাদ দিয়ে দিব, আর একটা জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টান দিব। তো আমরা এখানে কোরআনি আয়াতের মধ্যে আওয়াজের উদাহরণ দেখি, যেমন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, এই যে দাঁতে টান দিতে হবে, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। এরকম পড়বেন। এখন আমরা মধ্যে আরজি অর্থাৎ থামার জন্য তিন আলিফ মাদ এটা শিখব, যে মাদ এর বর্ণের পরের বর্ণে ওয়াকফ করলে ওই আলিফ মাদকে টেনে বা তিন আলিফ টেনে পড়তে হবে। অর্থাৎ আমরা সবাই জানি জবরের পর খালি আলিফ আসলে মাদে হরফ হয়, পেশের পর জজমালা ওয়াও আসলে মাদে হরফ হয়, জেরের পর জজমালা ইয়া আসলে মাদে হরফ হয়, এবং খাড়া জবর খাড়া উল্টা পেশ আসলে মাদে হরফ হয়। এখানে দেখুন আল আলামিনা, মিম ইয়াজের মি, এটা হলো মাদে হরফ। তো মাদে হরফের পরের হরফ আমি ওয়াকফ করলে সেই মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফটা সাকিন করব। এখানে আছে আল আলামিনা, থামলে হবে আল আলামিন, আর রহিম, তাদলিল, আর রহমান, মালিকিন নাস, আল কাফিরুন, আল আলামিন, এরকম আর কি যা আছে এখানে আছে আল আলামিনা থামলে হবে আল আলামিন, আর রহিমি থামলে হবে আর রহিম, তাদলিলিন থামলে হবে তাদলিল, আর রহমানু থামলে হবে আর রহমান, মালিকিন নাসি থামলে হবে মালিকিন নাস, আল কাফিরুনা থামলে হবে আল কাফিরুন। তো আমরা কোরআন থেকে কিছু উদাহরণ দেখব। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, দালিয়া যে দি, এটা মাদ, মাদের হরফের পর হরফ আমি থামছি। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। এরকম পড়বে। তো এখানে তিন আলিফ মাদের আর দুইটা মাদ আছে, এটা আমরা এটা দেখি যে যদি মাদের হরফ উপরে এরকম চিকন চিহ্ন আসে আর বামে যদি এই যে হামজাটা আসে, লম্বা হামজা বলা হয়, তাহলে সেই মাদেও কিন্তু তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন লা ইলাহা লা আ'বুদু ওয়া মা উতিয়া ইয়া আইয়ুহাল্লাযীনা মা আগনা ওয়া আলা আলি আলা ইব্রাহিমা ওয়া মা আরসালনা ওয়াসাকাহু আহাদ ফি আহসানি, এরকম। এটা হলে তিন আলিফ মাদের নিয়মটা। আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে যদি মোটা চিহ্নটা আসে, এরকম মোটা চিহ্ন আসলে সে সেখানে আবার চার আলিফ টান দিতে হবে। তো মাদের হরফ উপরে মোটা চিহ্ন আসবে, বামে আসবে এই যে গোল হামজাটা, তাহলে এখানে বলতে হবে যা আ শা আ সাইলুন সাওয়াউন জি আ নিসাউন জাযাউ উলাইকা গুসাআন দিমাউহা আসমাউ আবাআনা। তো এরকমভাবে মোটা চিহ্ন আসলে সে মাদে চার আলিফ পরিমাণ টান দিবেন। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আর আপনারা যদি প্রথম থেকে কোরআন মাজিদ শিখতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়েছি, সহজ কায়দায় কোরআন শিক্ষা। তো সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে পেয়ে যাবেন, সেই সিরিয়াল করে পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে দেখবেন, উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি খুব সহজেই কোরআন মাজিদ শিখতে পারবেন।